মাশাআল্লাহ, অনেকগুলা কাঁঠাল ধরছে এই গাছটার ভিতরে। দীর্ঘ কয়েক বছর পরে এই জায়গাটা আসলাম। আগে অনেক এই জায়গাটা আইসা নামাজ পড়া হইতো। মূলত উদ্দেশ্যই ছিল এই জায়গাটায়, এই যে এই মসজিদটা, এই মসজিদটায় নামাজ পড়ার জন্য আসতাম। এখন দীর্ঘ প্রায় 10-12 বছর হয়ে গেছে এই জায়গাটায় নামাজ পড়তে আসা হয় না। আজকে হঠাৎ করে মনে চাইলো এই মসজিদটায় নামাজ পড়তে। অবশ্য এই মসজিদে এখন আর কি এই জায়গায় সবাইরে ঢুকতে দেওয়া হয় না, যারা একমাত্র প্রশাসনের লোক আছে ওনারাই ঢুকে, ওনারাই ঢুইকা এই জায়গায় ওনারাই। এটা হলো মেলবার এক পুলিশ লাইন। এই জায়গাটা বর্তমানে আর কি এমনি ইয়ে গো ঢুকতে দেয় না, যারা প্রশাসনের লোক আছে তারাই ঢুকে। এখানে এক পুলিশ ভাইরে বললাম যে, "ভাই, এই জায়গায় আগে আইসা আমরা নামাজ পড়তাম তো, এখন মসজিদে নামাজ পড়তে যাওয়া যাইব?" পরে বললো, "নামাজ পড়লে যান, সমস্যা নাই, নামাজ পড়ার লেগে কোনো বাধা নাই।" পরে আসলাম। এই মসজিদটা আর কি ভালোই লাগে। এই জায়গায় একটা লিচু গাছ আছিল, লিচু গাছটা এখন নাই। এখন লিচু গাছটা নাই। দীর্ঘ 10-12 বছর পরে এই মসজিদে আসলাম নামাজ পড়ার জন্য। আইসা ভালো লাগতেছে অনেক। আগের মতো তো আর নাই, আগে ছিল একটু অন্যরকম মসজিদটা, এখন হয়ে গেছে অন্যরকম। যাক, আইসা অনেক ভালোই লাগলো।
আমরা জানি ঈদ তো বছরে দুইটা, উনি বলেন একজন মুমিনের জীবনে পাঁচটা ঈদ আছে। একজন মুমিনের জীবনে বড় বড় পাঁচটা ঈদ রয়েছে।
আপনাকে ভিডিওটা যদি ভালো লাইগা থাকে, তাইলে শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাইগা থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস যার যেরকম মনে চায় করবেন।
আমার গুনাহের লিস্টের মধ্যে, আমার গুনাহের তালিকার মধ্যে কোনো গুনাহ লিপিবদ্ধ করেনি, আল্লাহ তাআলার অবাধ্যতা হয়নি, এমন
বন্ধুরা, সবাই লাইক কমেন্টস করেন, ভাই বারাদাররা লাইক কমেন্টস করেন।
ويوم يخرج من الدنيا بالإيمان والاعتقاد والإخلاص لله تعالى.